আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম লাক্সারি শিফনের একটা পার্টি শাড়ির মধ্যে অফার নিয়ে। যারা budget friendly party sari collection চান, রিজনেবল প্রাইসের মধ্যে যারা পার্টি শাড়ি চান, আজকের ভিডিওটার মধ্যে আমরা ৫,০০০ টাকার লাক্সারি শিফনের রিয়েল স্টোনে কাজ করা পার্টি শাড়ির প্রাইস দেবো মাত্র ২৫০০ টাকায়, অর্ধেক প্রাইসে মাত্র ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন, রেডিশ মারুন টাইপের একটা কালার, লাক্সারি শিফনের রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন পাড়ের প্যানেলটা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা, অর্ধেক প্রাইস। এটা ৫,০০০ টাকার শাড়ি, আমরা ২৫০০ টাকা দিচ্ছি।
আর এই যে ব্লাউজ পিসটা হবে খাদ্য ব্লাউজ,
প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে খাদ্য কাতান টাইপের এবং স্টোনের, সরাসকি স্টোনের কাজ করা আছে ব্লাউজের প্যানেলের মধ্যে। যারা শোরুমে আসতে চান ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা, সরাসকি স্টোন এবং হোয়াইট স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। আমাদের আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকালকের একটা বেস্ট অফার থাকবে। এটা আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনটা পাবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পিকক ব্লু টাইপের কালার, খুব সুন্দর। প্রচুর কালেকশন আছে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। শোরুম আসলে আরো কালেকশন দেখতে পারবেন। ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকা অফারে।
২৫০০ টাকা,
ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে কাতান ব্লাউজ থাকবে, খাদ্য কাতান ব্লাউজ। এবং এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস আরো বেশি, ৬,০০০ টাকা ছিল এটা, এটাও আজকে ২৫০০ টাকা অফারে। একটু জ্যাকআউটের কাছে থাকবে। পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা অনেক সুন্দর, এটার অ্যাশ কালারটা অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোন এবং ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা।
মাত্র ২৫০০ টাকা। খোলো খোলো, এটা এটা আলাদা কালার,
এই যে দেখেন এটার কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২৫০০ টাকা অফারে।
২৫০০ টাকা।
যারা কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সেরা অফার থাকবে আগামীকাল আমাদের শোরুমে।
তারপরে দেখেন
যারা বিয়ের কেনাকাটা করবেন, ড্রেসের কেনাকাটা করবেন, সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু আগামীকাল অফার থাকবে আমাদের শোরুমে। এটা লাইট পেস্ট কালার, স্টোনে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, তো অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
আমি ডিজাইনগুলো একে একে কালারগুলো দেখাই দিই, কারণ অনেক কালেকশন আছে। শোরুমে আসলে আপনারা বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন।
অনেক আপুর আছে সেম টু সেম নিতে চায়,
সেম টু সেম যারা নিতে চান, যে দুইটা ফ্রেন্ড, দুইটা বান্ধবী বা দুইটা বোন একসাথে পরবেন, একরকম শাড়ি পরবেন একটা প্রোগ্রামে, ওই ক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে। যে গ্রিন কালারটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন।
দাও দাও।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আমরা ২৫০০ টাকায় দিচ্ছি, মাত্র ২৫০০ টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, স্টোনে কাজ করে, এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা শাড়িগুলোর মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ২৫০০ টাকায়। যার যেটা পছন্দ চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, মাত্র ২৫০০ টাকায়। গ্রিন কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটা গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন। অনেক কালেকশন, অনেক। জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। যেটা হচ্ছে পার্পলের মধ্যে, মাত্র ২৫০০। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।